এই যৌথ বিবৃতি আমরা দেখেছি পরে আসলে যৌথ একটা সংবাদ সম্মেলন হয়েছে নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে এই রকম কোন নিশ্চিত বার্তা কি আপনি পেয়েছেন এই বিবৃতি বিবৃতি বা বৈঠক বা সকলে যা বলছে সেখান থেকে না আমি পাই নাই নির্বাচন এখনও এপ্রিলের প্রথমার্ধে ওখানেই আছে এবং নির্বাচন আয়োজন করবার যে শর্তগুলো আছে চব্বিশের গণ অভ্যুত্থানের যে ম্যান্ডেট সংস্কার বিচার লিডিং টু ইলেকশন সেই জায়গাটাতে ওই স্টেটমেন্ট পরিষ্কার করছে যদি এই সংস্কার এবং বিচারের রোডম্যাপটা ঐক্যমতের ভিত্তিতে সেটেল ডাউন করা যায় কাজের অগ্রগতি বোঝা যায় ওয়াই নট আগে ইলেকশন হতেই পারে একটা বিষয় হচ্ছে যে যেই টেন্স সিচুয়েশনের কথা বলা হচ্ছে আসলে বিএনপির সাথে অথবা অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে এরকম টেনশন আমি দেড় বছরে একবারও দেখি নাই এটা গণমাধ্যম ক্রিয়েটেড পার্টিকুলারলি ইন্ডিয়ান গণমাধ্যমগুলো এই হাইপটা তৈরি করেছে যে প্রচুর টেনশন আছে এখানে প্রচুর ঝামেলা আছে এখানে একটা পরকীয়ার অথবা সতীনের সম্পর্ক আছে আসলে সম্পর্ক অ্যাপসলুটলি ফাইন যেটা হয় যে বাংলাদেশের আমরা যারা আমি মাহাদি লম্বা সময় বাইরে থাকার কারণে যেটা হচ্ছে দিমতের চর্চার ভিতরে প্রচুর সময় যদি আপনি না থাকেন সাডেনলি দিমত আপনাকে টেন্স করে ফেলে কিন্তু আপনি যখন ছোটোবেলা থেকে দেখবেন যে বাবা মা ভাই বোন স্কুলে কলেজে প্রতিবেশীরা সবাই কন্টিনিউয়াসলি দিমত করছে আবার হাসি টাট্টা করছে একসাথে থাকছে খেলছে এই রিলেশনশিপটা বাংলাদেশে ভিজিবল না দৃশ্যমান না আমরা যেহেতু কোট পরা পেঙ্গুইনের দেশে ষোলো বছর ছিলাম সাডেনলি আমরা বোধ করছি যে গণভবনের একটা মাইকের বদলে ষোলোটা মাইক একসাথে কথা বলছে তখন আমাদেরকে জাতি হিসেবে ট্রেন্স করে ফেলে ট্রমাটাইজ করে ফেলে যেটা হচ্ছে যে দ্বিমতের এই মতৈক্যগুলো যে দ্বিমতের মাধ্যমে যে সম্ভব অর্জন করা এইটা মানে আমরা দেখে একটু আশ্চর্য হচ্ছি ট্রমাটাইজড হচ্ছি আর কি দুইটা একসাথে হচ্ছি এই জন্য যেটা হচ্ছে যে আজকে দেখবেন যে কে জিতলো ইনুস জিতলো না তারেক রহমান জিতলো না বিএনপি জিতলো কেউ জিতে নাই বাংলাদেশ জিতছে জিনিসটা হচ্ছে যে আমাদের ফ্যাসিবাদের যারা শত্রু ছিলেন ফ্যাসিবাদের যারা যারা এই পুরো আমরা মুভমেন্টে কাজ করেছি আমরা সবাই কালেকটিভলি জিতেছি কারণ হচ্ছে দেশের সবচেয়ে বড় দলের নেতা যখন অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বসেন এটা হচ্ছে গভর্নমেন্টের লেজিটিমেসিকে ম্যান্ডেট দেয় নতুন করে গভর্নমেন্ট যে কাজগুলো করবার চেষ্টা করছে যে মিটিংগুলো সে করছে দেশে থাকলে সার্টেনলি ওনার সাথে আরো দশ বার এর মধ্যে মিটিং হয়ে যেত যেহেতু দেশে থাকেন না মিটিংটা হয় নাই মানে এবং প্রফেসর তো লন্ডনের মধ্যে যান নাই তো এই জন্য আমি আমি এটাকে দেখে হচ্ছে যে মানে এটা আওয়ামী লীগ এবং দিল্লি মিলে যে বাংলাদেশে একটা টেন্স সিচুয়েশন তৈরি করবার চেষ্টা করছে সেই টেন্স সিচুয়েশনের একটা পরাজয় হয়েছে এখানে আমরা সবাই মিলে জিতেছি ইলেকশন ফেব্রুয়ারিতে হোক এপ্রিলে হোক ডাজেন্ট ম্যাটার হোয়াট ম্যাটার্স দ্য পিপল উইন্স এইটা হচ্ছে বাংলাদেশ উইন্স এই কথাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই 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 মেসেজটাই হচ্ছে মিটিং থেকে আমি আর কি জি ফুয়াদ কিন্তু ডক্টর যখন বলেছিলেন দেশের বাইরে গিয়ে যে একটি ডিসেম্বরে নির্বাচন আপনি তো কোনো টেনশন দেখেন না কিন্তু তখন একটা টেনশন ক্রিয়েট হয়েছিল বা যখন জনগণকে সাথে নিয়ে প্রতিরোধ করবেন এই ধরনের কথা তিনি যখন বলেছিলেন তখনও তো এক ধরনের টেনশন ক্রিয়েট হয়েছিল এখন আজকের বৈঠকের পর আমরা যেটা দেখলাম যে ডিসেম্বরে যে আপাতত নির্বাচন হচ্ছে না এটা মোটামুটি মনে হচ্ছে বা অনেকেই বলছেন যে ডিসেম্বর থেকে হয়তো বিএনপি সরে এসেছে যেমন করে তারেক রহমান সাহেব বলেছেন ডিসেম্বরেই নির্বাচন দিতে হবে সেই অবস্থান থেকে বিএনপি সরে এসেছে বা হয়তো ডক্টর ইনুজ সাহেব যে বলেছিলেন একটি দলই ডিসেম্বরে নির্বাচন চায় সেই অবস্থান থেকে হয়তো তিনিও সরে এসেছেন দুই পক্ষই দুই পক্ষের অবস্থান থেকে সরে এসেছে বিএনপি রোড রোডম্যাপও দাবি করছিল সরকারের পক্ষ থেকে পঁচিশের ডিসেম্বর থেকে ছাবি ছাব্বিশের জুন পর্যন্ত নির্বাচনের টাইম লাইন জানানো হয়েছিল এই সব বিএনপি ও সরকারের মধ্যে দূরত্ব তৈরি হয় যদিও আপনি বলছেন আপনি কোনো দূরত্ব দেখেননি এবং রাজনৈতিক সংকট এবং অনিশ্চয়তার কথাও বলা হচ্ছিল বিএনপির পক্ষ থেকে এখন বলা হচ্ছে যে সংকট কেটে গেছে আজকে বিএনপির মির্জা ফখরুল ইসলাম সাহেবই বলেন বা আমির খসু মাহমুদ চৌধুরী দুজনেই বলেছেন সংকট কেটে গেছে নির্বাচনের রোডম্যাপ আসলো না ডিসেম্বরে নাকি ফেব্রুয়ারিতে আপনি বলছেন এখনো এপ্রিলেই আছে নিশ্চয়তা পাওয়া যায়নি তাহলে সংকট কি করে কাটলো যে বললাম যে সংকট ছিল না তো সংকটটা তো কৃত্রিম যেটা হচ্ছে দ্বিমত আছে একটা বড় রাজনৈতিক দল দুই হাজার পরে একটা ভালো নির্বাচন পায় নাই তার সার্টেনলি হাজারবার তার এই অ্যাসপিরেশনের কথা বলবার অধিকার আছে যে আমি একটা ভালো নির্বাচন চাই তাকে দুই সালে ভারত আওয়ামী লীগ এবং আমাদের এস্টাবলিশমেন্ট মিলে একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে হারিয়েছে এই রকম একটা বাস্তবতায় তার দল ট্রমাটাইজ থাকা প্রচণ্ড ষড়যন্ত্র থিওরিতে পড়া আশঙ্কিত হওয়াটা একটা খুবই জেনুইন জায়গা এবং সেই জেনুইন কজের জায়গা থেকে সে বারবার ইলেকশনের দিন তারিখ চাইতেই পারে এক হাজার বার চাইতে পারে কোনো প্রবলেম নেই এটার মধ্যে আবার অন্তর্বর্তীকালীন সরকার তাকে সমর্থন করছেন সেই সরকার বলছে আমি নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে দেব অথবা এপ্রিলে দেব এই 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 মতগুলোর ভিতরে আমি কোনো দূরত্ব অথবা টেনশন দেখি না এটা হচ্ছে যে আপনি দুপুরে কি স্যান্ডউইচ খাবেন না ভাত খাবেন এক বাচ্চা বলতেছে না আমি ভাতও খাবো না স্যান্ডউইচও খাবো না আমাকে হলিক্স দিতে হবে এবং সেটা কলা দিয়া মিশাই দিতে হবে বলতেই পারে এখন কলা দিয়ে মিশাই দিলে আপনি হলিক্স খাই খাবেন অথবা খাওয়াবেন এটা তো বাবা মা ডিসাইড করবে আলোচনার ভিত্তিতে সেই আলোচনাটা চলছে অতএব এই জায়গাটাতে হচ্ছে খুঁতখুঁচছে হচ্ছে আমাদের শত্রুরা এই আমি মোটা দাগে এখানে কোনো দূরত্ব টেনশন দেখছি না দ্বিমত আছে প্রচন্ড ভয় আছে কারণ বিএনপি বারবার নির্বাচনের জায়গা থেকে বারবার হোচট খেয়ে ফিরে আসছে তাকে বারবার ঠকানো হয়েছে আঠারো সালে এন্ট্রাক করে তাকে ইলেকশনে নিয়ে রাতের বেলা হারিয়ে দেওয়া হয়েছে অতএব বিএনপি ট্রমাটাইজ থাকাটা খুবই জেনুইন এবং তারপরে যখন আপনি কন্টিনিউয়াসলি ইন্ডিয়ান মিডিয়াতে পড়বেন যে এখানে ছায়া যুদ্ধের চেষ্টা করা হচ্ছে মানবিক করিডোর দেবার চেষ্টা করা হচ্ছে চিরগ পোর্ট দিয়ে সেন্ট মার্টিন দিয়ে আমেরিকাকে বেস দেওয়ার চেষ্টা করা হচ্ছে এটার মধ্য দিয়ে ইউক্রেন রাশিয়ার নাটক না হচ্ছে না হচ্ছে না আপনি কথা বলতে চাইলেন বলবোই পরে। তো যেটা এই যে বিষয়গুলো তখন তাকে তো আরো টেন্স করে ফেলছে যে আমি গত বিশটা বছর একটা ভালো নির্বাচন পাই নাই এখন আবার আমাকে মানে একটা একটা চক্র মিলে চেষ্টা করছে আমাকে বঞ্চিত করবার জন্য তখন যখন মানুষ টেন্স থাকে তখন এই স্টেটমেন্টগুলো অনেক সময় ক্রুড হয় এটা খুব ন্যাচারাল রিয়াকশন তো সেই জায়গাতে আমি বোধ করছি এই কনভার্সেশনটা ওয়াজ হাইলি নিডেড বেগম খালেদা জিয়ার সাথে যে সশস্ত্র বাহিনী দিবসে দেখা হয়েছে ইট ওয়াজ আই ওপেনিং এরপরে হচ্ছে ওনার কুশলাদির খবর নিচ্ছেন শরীর অবস্থার খবর নিচ্ছেন তারেক রহমানের সাথে ফোনে কথা হয়েছে এই প্রত্যেকটা বিষয় হচ্ছে জাতিকে আর শিওর করে ইয়েস দের আর ডিফারেন্সেস বাট স্টিল আর অন বোর্ড আমরা একসাথে দেশের জন্য কাজ করছি আমরা চব্বিশকে ধারণ করে কাজ করছি সংস্কার বিচারের এই পুরো রোডম্যাপের সাথে আমরা একমত একসাথে কাজ করছি একমত সেই মাত্রা পরিধি সময় নিয়ে আলোচনা তর্ক বিতর্ক এবং দ্বিমত থাকবে এই থাকাটাই গণতন্ত্র জি তার মানে আপনি বলছেন যদি ফেব্রুয়ারিতে নির্বাচনটা হয় তাহলে বাচ্চা হরলিক্স খেতে পারবে তাই তো সবাই সবাই মিলে একমত হলে হরলিক্স খাবো সমস্যা